Hello বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বহুদিন পর আসছি, তোমরা নিশ্চয়ই যারা ফলো করো আমাকে তারা বুঝতে পারছো দেখে, কারণ প্রত্যেক ভিডিওতে বলে থাকি বা লাইভেও বলে থাকি যে আমি শুধু ইউটিউব চ্যানেল নিয়ে পড়ে থাকি না, আমার পার্সোনাল ডিজাইনের কাজ আছে, ইনস্টিটিউট আছে, আদার্স আরও কাজ আছে, সব কিছু নিয়ে ব্যস্ততার মধ্যে থাকি। সেই কারণে ইউটিউবের চ্যানেলে সময় দিতে পারছি না। আর তোমাদের এটাই বলবো, রিকোয়েস্ট রিকোয়েস্ট বলতে পারো বা তোমাদের যে ভিডিও আমি তুলে ধরি, তোমাদের জন্য যে ভিডিও তুলে ধরি, শুধুমাত্র যারা নতুন নতুন যারা কাজ শিখছে, পড়াশোনার সাথে সাথে যারা যুক্ত হচ্ছে, ঠিক আছে, পড়াশোনা করছে প্লাস তারা পড়াশোনার সাথে সাথে তারা এই cad ডিজাইনের কাজটা যাদের শেখার ইচ্ছা আছে, যাদের স্বপ্ন আছে আমি একজন ডিজাইনার হব, জুয়েলারি ডিজাইনার হব, তো তাদের জন্য আমার এই যে চ্যানেল। তোমরা যারা ফলো করো তাদেরকে বলবো একে অপরকে বন্ধু বন্ধুদের শেয়ার করো, যাতে সবার কাছে চ্যানেল লিঙ্ক পৌঁছায়। অনেক বন্ধুদের স্বপ্ন আছে, অনেক বন্ধুদের ইচ্ছা আছে যে একটা এমন কোনো চ্যানেল যদি পায় যাতে অনেক হেল্প হয়। তো আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দিয়েছি, দিচ্ছি, দিয়ে যাব আগামী দিনও, ঠিক আছে, সবটাই তোমাদের জন্য, এটুকু বলবো, ঠিক আছে। আর আমার যারা ভিডিও দেখো তারা, তাদেরকে তো বলতে হবে না, কারণ তোমরা জানো যে আমি কী ধরনের ভিডিও বানাই, কিসের জন্য বানাই, আর সব ধরনের ইনফরমেশান তুমি তোমরা কিন্তু আমার আমার চ্যানেলে পাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের প্রত্যেকেই বলবো, তোমরা যারা নতুন আছো, তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে কী হয়, তোমাদের শত শত প্রথমে নোটিফিকেশান ঢুকবে। আর যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের তো কিছু বলার নেই। আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে, পাশে থেকে সাপোর্ট করে যেও, যাতে আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারি, সব রকমের ভিডিও আনতে পারি, আর তোমাদের সাথে এই যেন এইভাবে যেন পাশে থাকতে পারি, ঠিক আছে। তো চলো, অনেক বলে ফেললাম কথা আগে, কারণ অনেক বন্ধুরা কমেন্ট করে, দাদা তুমি এসব কথা বেশি বলে ফেলো বা এসব কথা কম বলে কাজ দেখাও বেশি, এরকম বলে। তো এটা নিয়ে আমি কোনো মাইন্ড করি না, যার যেরকম কমেন্ট করার ইচ্ছা যাবে সে করবে, তাতে কোনো প্রবলেম নেই আমার। তো আমার যতটুকু বলার ততটুকু বলে আমি তোমাদের সেইভাবে আমি দেখানোর চেষ্টা করবো। আজকের মেন টপিকটা হলো Close setting, ঠিক আছে। অনেক দিন আগে তোমাদের একটা Close Setting নিয়ে ভিডিও দিয়েছিলাম, দেখিয়েছিলাম। তো একটা বন্ধু কমেন্ট করেছিল, দাদা এটা এটা Close Setting কি? Close Setting সে আমাকে বলছে যে পিছন দিকে বন্ধ, মানে পিছন দিকে টোটাল বন্ধ, সেটা Close Setting. হ্যাঁ, সেটা কিন্তু Close Setting, আমি মানছি সেটা Close Setting, কিন্তু সেই বন্ধ মানে পিছন দিকে ব্যাক সাইডে বন্ধ যেটা থাকে সেটা তো Close Setting সবাই জানে, ক্লোজ মানে বন্ধ সবাই জানে, ঠিক আছে। কিন্তু তার সাথে সাথে একটা আমাদের গোল্ডের কাজে Close Setting চলে, একদম যেটা কাছাকাছি, একদম একটা পাথর থেকে একটা পাথরের স্পেস কতটা হয় যেটা দেওয়া দরকার তার থেকে একদম পুরো পাথরের কচ, নিশ্চয়ই জানো তোমরা, সেটা আজকে তোমাদের দেখাবো। তো চলো ভিডিও ভিডিও শুরু করবো আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ব্যাপার, তোমাদের প্রত্যেকেই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিয়ে, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, প্রত্যেকেই বলে থাকে শেয়ার করবে বেশি বেশি, একে অপরকে শেয়ার করবে, পাশে থেকেও সাপোর্ট করো। চলো আমি দেখাচ্ছি এবারে। জেমসে গেলাম, জেমসে গিয়ে আমি যে কোনো একটা পাথর নিলাম, ঠিক আছে। আমি ওভেল দিয়ে দেখাচ্ছি তোমাদের। চলো চার ছয় একটা চার ছয় পাথর নিয়ে নিলাম, জেম প্রোফাইল নিলাম। এই Close Setting কিন্তু সাউথের দিকে বেশি সাউথের দিকে বেশি চলে, সাউথের কাজে বেশি ইউজ করা হয়, এগুলো ব্যবহার করা হয়। তো এটা ছাড়াও আমি যেটা আগের ভিডিওতে দেখেছিলাম সেটাও কিছু তুলে ধরবো। আমি এটা পয়েন্ট ওয়ান ফাইভ ভিতরে নিচ্ছি, ঠিক আছে, পয়েন্ট ওয়ান ফাইভ ভিতরে নিচ্ছি, কারণ আছে, অনেকে জানে অনেকে জানে না। এটা থেকে আমি যার যেরকম thickness point one point one five, ঠিক আছে। আবার বলে দিই, এটা থেকে ভেতরে আমি পয়েন্ট ওয়ান ফাইভ নিলাম, কেউ পয়েন্ট ওয়ানও নিতে পারো, ঠিক আছে, এটাও নিতে পারো। দেখো এটা হচ্ছে পয়েন্ট ওয়ান ফাইভ, এটা হচ্ছে পয়েন্ট ওয়ান, যার যেরকম রিকমেন্ড থাকবে। আমরা cad ডিজাইনার অনেক ভিডিওতে বলে থাকি, আমরা cad ডিজাইনার, আমরা খালি পরিচালনা করব, ঠিক আছে। যারা যেরকম, যাদের যেরকম কাজ দরকার, যাদের যেরকম রিকমেন্ড থাকবে তাদের অনুযায়ী আমাদের কাজ করতে হবে, যেখানে যেরকম পরিস্থিতিতে কাজ হয়, ঠিক আছে। চলো আমি ওয়ান ফাইভটাই দেখাচ্ছি, পয়েন্ট ওয়ানটা ডিলিট করছি। এবার বাইরের থিকনেস, বাইরের থিকনেস কেউ দেয় পয়েন্ট সিক্স, কেউ দেয় six five, point six five, ঠিক আছে, কেউ দেয় পয়েন্ট সেভেন, কেউ দেয় পয়েন্ট সেভেন ফাইভ। আমি এটা পয়েন্ট সিক্স ফাইভ দিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে। চলো এটা নিয়ে আমি minus two point five enter আড়াই এম এম দিলাম এটা, ঠিক আছে। এটা তো সবাই জানে, দেখো এই ডুপ্লিকেট এজ নিলাম, এটা থেকে পয়েন্ট ফাইভ এন্টার, এটা পয়েন্ট ফাইভ, এটা এটা কিন্তু আমি বন্ধ করে দিলাম। দেখো এটা Close Setting, এটা Close Setting বলে, কিন্তু এই ক্লোজ সেটিংয়ের পরে জুয়েলারিতে একটা Close Setting হয়, যেটা হলো কাছাকাছি। এটা মাথায় রাখার চেষ্টা করবে। আমি একজন জুয়েলারিওয়ালা, আমি একসময় গোল্ডের কাজ করে এসেছি, ঠিক আছে। সবাই প্রত্যেকটা মানুষ জানে যে ক্লোজ মানে বন্ধ, ঠিক আছে। পিছনে ব্যাক সাইড বন্ধ থাকবে পুরো, এটা Close Setting. এইটার মধ্যে কেউ ফিলিট করে, কেউ ফিলিট করে না। যাদের ফিলিট করা দরকার হবে তারা ফিলিট করবে, যাদের রিকমেন্ড থাকবে ফিলিট চাই আমার, ফিলিট করবে, যাদের রেকমেন্ড থাকবে না তারা ফিলিট করবে না, ঠিক আছে। আমি তার মধ্যে দেখো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বললাম। দেখো একটার মধ্যে ফিলিট করে দেবো, পয়েন্ট থ্রি এন্টার, ঠিক আছে। এটা ফিলিট করে দিলাম। যার ফিলিট দরকার হবে, যেখানে যার ফিলিট দরকার হবে সেখানে ফিলিট করবে, যার ফ্ল্যাট দরকার ফ্ল্যাট রাখবে, ঠিক আছে। এটা টোটাল এটা Close Setting হলো, ঠিক আছে। পিছনে বন্ধ করা আছে দেখতে পাচ্ছ। বারবার বলছি Close Setting, আমি আমার এক্সপিরিয়েন্সে তোমাদের বলছি, একটা তো বন্ধ সেটিং মানে পিছন দিকে ব্যাক সাইডে বন্ধ মানে Close Setting সেটা বলে, কিন্তু আর একটা, ঠিক আছে, আর একটা তোমাদের দেখাচ্ছি, center zero enter one point eight enter five enter minus point six enter, ঠিক আছে, এফ সিক্স। দেখো আমি একটা সেন্টারে বসালাম। এই যে এই যে স্পেস, প্রত্যেকেই বলছি, এই যে স্পেস ক্লোজ মানে একটা হয় কাছের, ঠিক আছে, ক্লোজ হয় আর একটা হচ্ছে কাছের। ক্লোজ হয় একটা ব্যাক সাইডে পিছন দিকে বন্ধ, আর একটা হয় কাছের। এটা মাথায় রাখার চেষ্টা করো। অনেক cad ডিজাইনাররা এটাই জানে ক্লোজ মানে ব্যাক সাইডে বন্ধ, কিন্তু আর একটা হয় হচ্ছে কাছাকাছি। আমরা যেটা এক একটা পাথর থেকে একটা পাথরের ডিস্টেন্স আমি দিই তোমাদের, যেটা অনেক ভিডিওতে বলেছি, তোমাদের আজকেও বলবো সেটা, একচল্লিশ নিয়েছি এটা, ঠিক আছে। একচল্লিশের স্পেস কত দেবো? Point one five, sorry point one four. একত্রিশ হলে কত দিতাম? পয়েন্ট ওয়ান থ্রি, ঠিক আছে। এক কুড়ি হলে কত দিতাম? Point one two. এক পঞ্চাশ হলে কত দিতাম? Point one five. আমার এটা রুলস, রুলস বলতে আমি এরকমভাবেই দিই, যেরকম পাথরের সাইজ তার আগে পয়েন্ট চলে আসবে।
ঠিক আছে। এ হচ্ছে আমি এইভাবেই কাজ করি। এবার কোন cad ডিজাইনার কীরকমভাবে কাজ করে সেটা আমার কোনো ধারণা নেই, বা আমি তার সম্বন্ধে কিছু বলতেও চাই না। যে যেরকম পারে, যেখান থেকে যারা ট্রেনিং নেয় তারা তাদের যেরকম বোঝায় সে সেরকমভাবে ট্রেনিং নিয়ে কাজ করে। কিন্তু আমার হিসেবে আমি এত বছর আমার এক্সপিরিয়েন্স হয়ে গেল, জুয়েলারি নলেজ আছে, ক্যাডের এক্সপিরিয়েন্স আছে, সব কিছু আছে, কিন্তু ব্যাপার আছে আমি যেটা জানি তোমাদের সেটা তুলে ধরার চেষ্টা করি। এবার তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ দাদা ঠিক বলছে তাহলে ঠিক, আর যদি দাদা ভুল বলছে তাহলে ভুল, ঠিক আছে, এটা মাথায় রাখার চেষ্টা করবে। এ দেখো এটার হিসাব মতন যেহেতু একচল্লিশে পাথর আছে, আমি এটা যদি এইটা হবে পয়েন্ট দেখো ওয়ান ফোর, এটা যদি ক্লোজ করতে চায় তাহলে আমাকে এটা পয়েন্ট দেখো আমাকে এতটা মতন ক্লোজ করতে হবে, নিশ্চয় বুঝতে পারছো? ক্লোজ করবে যত সেই হিসেবে পাথর, যে পাথর একটা স্পেসের ব্যাপার আছে, পাথরের যে কচ, এই যে এই যে ধারের যে কষটা, এই যে ধারের কষটা, সেটা গোল পাথর হোক ওভেল পাথর হোক যাই শেপের পাথর হোক না কেন, এই যে পাথরের যে স্পেস, পাথরের স্পেসটা কিন্তু কাছাকাছি হওয়ার ব্যাপার আছে। পাথরের স্পেস বেশি দিলে গ্যাপ লাগবে। যদি পাথর থেকে পাথর একদম কচে কচে, অনেক অনেক আমাদের জুয়েলারিতে গোল্ডের কাজে এখনও পর্যন্ত বড় বড় পাথরের বাংড়ি হয়, ঠিক আছে, ঠিক আছে, সেগুলো কিন্তু একদম পুরো কাটু কাটু, মানে কাটু কাটু বলতে একদম পুরো পাথরের থেকে দেখিয়ে দিচ্ছি, এটাতেই কপি করে তোমাদের। যখন মেকিং হয়, যখন যারা হ্যান্ড সেটিং করে, একদম এরকম পুরো দুটো পাথর মনে হয় যেন মিশে আছে, সেইভাবে কিন্তু সেটিং হয় গোল্ডের কাজে। এটা মাথায় রাখবে, আমি যেটা জানি সেটা তোমাদের তুলে ধরছি, সেটাই তোমাদের কি বলবো ইনফরমেশান দিয়ে যাচ্ছি। Close সেটিং নিয়ে যে বন্ধুটা কমেন্ট করেছিল সেই বন্ধুটার জন্য আজ এই ভিডিওটা করছি, কারণ সেই বন্ধু বলেছিল যে দাদা Close সেটিং মানে তো পিছনে ব্যাক সাইডে বন্ধ। হ্যাঁ, ব্যাক সাইড পিছনে বন্ধ যেটা, সেটা Close সেটিং বলে জানি, কিন্তু আর একটা Close সেটিং হয় কাছাকাছি, যেটা হয় কাছাকাছি গোল্ডের কাজে, গোল্ডের কাজে অনেক কিছু হয় যেটা স্টোন থেকে স্টোন কিন্তু একদম স্পেস কম থাকে, এটা মাথায় রাখবে। তাহলে কি হয় যে স্টোন থেকে স্টোনের যে একটা স্পেস থাকে সেটা দেখতে খারাপ লাগে, এক একজন চায়, এক একটা কাজে রিকমেন্ড থাকে। এই যে স্পেসটা, স্পেসটা কিন্তু অনেক কম থাকে, যেটা দেওয়া দরকার তার থেকেও অনেক কম থাকে, যাতে দুটো পাথর টাচ হয়ে হালকা চুলের মতন সরু গ্যাপ থাকে, আর তারপরে সেটা সেটিংওয়ালা সেটিং করে। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। দেখো এই যে পাত, যখন সেটিংওয়ালারা সেটিং করবে তখন এই পাথর থেকে পাথরের ডিস্টেন্স খুব কম থাকে, একদম। এটা জুম করা হচ্ছে বলে দেখো মনে হচ্ছে না এখনো স্পেস আছে, কিন্তু এটা কাজে যখন পরিণত হয়, যখন কাজে তখন পাথর বসিয়ে যারা সেটিংওয়ালা হ্যান্ড সেটিং করে, টোটাল কাজটা দেখলে বুঝতে পারবে যে পুরো পাথর পাথর পাথর, মানে পুরো পাথর, কাজটা পাথর, কোনো স্পেস নেই, কোনো গ্যাপ নেই, সেইভাবেই কাজটা সেটিং করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তোমরা যদি এটা আরও যদি জানার ইচ্ছে থাকে অবশ্যই তোমাদের যদি কোনো জানা পরিচিত জুয়েলারিওয়ালা থাকে, জুয়েলারি যারা মেকিং করে বা হ্যান্ড সেটিং করে বা সেটিংওয়ালা, তাদের থেকেও তোমরা জেনে নিতে পারো যে কথাটা আমি ঠিক বললাম না ভুল বললাম। ঠিক আছে, ক্লিয়ার? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এই Close Setting নিয়ে অনেক বন্ধু অনেক বন্ধুদের অনেক কিছু বক্তব্য ছিল, কমেন্ট ছিল, তো সেই কারণে আজকে এই ভিডিওটা তোমাদের জন্য, যারা যারা প্রবলেম ফেস করছিলে বা যাদের কোশ্চেন ছিল। ঠিক আছে, কে কতটা ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে তোমরা। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটাও কমেন্ট করবে, যদি ভালো লেগে থাকে তাহলেও কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ঠিক আছে, কারণ আমার সমস্ত ভিডিও তোমাদের জন্য, যারা আমার চ্যানেল ভিডিও দেখে হেল্প পাচ্ছ, অনেক বন্ধুরা হেল্প পাচ্ছে, সেই কারণে বারবার বলা একে অপরকে শেয়ার করবে। আমি সব ধরনের ভিডিও তুলে দিচ্ছি যাতে কারো কোনো প্রবলেম না হয়। আমি মনে করি তোমাদের ভিডিও হেল্প হবে বা হয়। আমি সব ধরনের ইনফরমেশান দিয়ে থাকি তোমাদের, তোমরা নিশ্চয়ই দেখে দেখে আছো বা দেখেছো।
যে ধরনের ইনফরমেশান দিয়ে থাকে সেই ধরনের ইনফরমেশানগুলো মাথায় রাখবে, মাথায় নেওয়ার চেষ্টা করবে। আর যদি ভালো লাগে বন্ধুদের শেয়ার করবে, যাতে তারাও নিতে পারে বা বুঝতে পারে যে হ্যাঁ আমি কতটা তোমাদের সামনে ইনফরমেশান তুলে ধরছি, সত্যি কতটা ভুল আর কতটা কাজের জন্য আমি তোমাদের ভিডিও দেখাচ্ছি, কাজ শেখাচ্ছি বা কজন শিখতে পারছে। কমেন্ট দেখলেও তোমরা বুঝতে পারবে। অনেক বন্ধুরা কাজ শিখছে, বারবার বলছি, যাদের ইচ্ছা আছে হ্যাঁ আমি ফোনে ইউটিউব চ্যানেলে দেখে ভিডিও দেখে কাজ শিখবো, তারা শিখছে। এবার কে কোথায় শিখবে, কীরমভাবে শিখবে, এগুলো সম্পূর্ণ তাদের পার্সোনাল ব্যাপার। অনেক ভিডিওতে বলে ফেললাম। তো বন্ধুরা তোমাদের এটাই বলবো, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, বেশি বেশি করে সবাইকে শেয়ার করো। তোমরা তোমাদের জন্যই আমি, তোমরা ভিডিও দেখলে আমি আমার আরও ভিডিও বানাবার উৎসাহ আরও বেড়ে যাবে, বারবার বলছি। অনেক বন্ধুরা আছে টাইম পাস করার জন্য আমার চ্যানেলে আসে, ফালতু কমেন্ট করার জন্য চ্যানেলে আসে। তো সেগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, যার যেটা কাজ সে সেটা করবে, যে যেরকমভাবে মেনটেন মানে মাইন্ডের হবে সে সেরকম ধরনের মেন্টাল প্রবলেম থাকে, অনেক কিছু সমস্যা থাকে অনেক সবারই। তো এটা হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকে ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.